অমর সঙ্গী কাজল নদীর জলে বসু পরিবারের পর আসছে আরও এক নতুন ধারাবাহিক মধুর হাওয়া। একেবারে পারিবারিক মজার গল্প নিয়ে আসছে এই serial. ইতিমধ্যেই ধারাবাহিকের প্রোমো প্রকাশ পেয়েছে চ্যানেলে। প্রথম প্রোমো দর্শকের মন জয় করে নিয়েছে। ধারাবাহিকের প্রোমো অনুযায়ী যৌথ পরিবারের বাড়ির নাম কিরণ কানন। দাদু ঠাম্মির মিষ্টি ঝগড়া, খুনসুটি নিয়ে নাজেহাল গোটা পরিবার। যৌথ পরিবারের আসল রসদ খুঁজে পাবেন দর্শকেরা। আকাশ আট চ্যানেলে পাঁচই আগস্ট থেকে রাত সাতটায় আসছে মধুর হাওয়া। তো বন্ধুরা, আপনারা কে কে এক্সাইটেড মধুর হাওয়া দেখার জন্য কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।